নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প লেখক। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদেরকেও শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। রবিবার মধ্যাহ্ন ভোজন সমাধা করে একটু ঘুমোবার উদ্যোগ করব ভাবছি। এমন সময় বাইরে কে ডাকলে, সীতানাথবাবু বাড়ি আছেন? কে আবার রবিবার দুপুরে বিরক্ত করতে এলো? ছেলেকে ডেকে বললুম, নিয়ে আয় এখানে, আর আমি উঠতে পারি নে। একটু পরে ছেলে পিছু পিছু চশমা চোখে ছিপছিপে ফর্সা চেহারার একটি ছোকরা ঘরে ঢুকে বিনতিভাবে প্রণাম করে বলল, আপনারই নাম সীতানাথবাবু? বললাম, বসুন। কোথা থেকে আসছেন? আগে এই আপনার কাছেই এলাম। আজ সকালে ওই ডাক্তারখানায় বসেছিলেন। আমি আর দাদা নাইতে যাচ্ছি। দাদা বললেন আপনি একজন লেখক। তখন তেল মেখেছিলুম, সে অবস্থায় আপনার কাছে যেতে সাহস করিনি। শুনলুম আপনি শনি রবিবারে এখানে আসেন, আজই আবার কলকাতা চলে যাবেন ওবেলা, তাই এখনই দেখা করতে এলুম। আসার উদ্দেশ্য শুনে মনটা প্রসন্ন হলো না, নিশ্চয়ই লেখা চাইতে এসেছে। এ পাড়াগাঁয়ের টাউনে কোন কাগজের উৎপাত ছিল না তো জানি, তবে কি এখানে কাগজ বার হলো? ছোকরা বিনয় সংকুচিত হয়ে আস্তে আস্তে চেয়ারে বসল। কিন্তু আমি লক্ষ্য করে দেখলুম এতক্ষণ সে একবারও আমার মুখ থেকে চোখ ফেরায়নি, চশমার ভেতর দিয়ে আমার দিকেই চেয়ে আছে। একটুখানি চুপ করে থেকেই ছেলেটি বলল, আপনার কাছে এলাম, যদি মনে কিছু না করেন তাহলে বলি। বলুন না। আমাকে একটু করে লেখা শেখাবেন? আমি এবার বাংলা নিয়ে বিএ পাশ করেছি, এখানকার স্কুলে চাকরি পেয়ে এসেছি। আমার দাদা এখানকার সাব রেজিস্ট্রার। আমার বড় ইচ্ছে আমি লেখক হই। কিছু কিছু লিখেও ছিলাম, সেগুলো এনেছি সঙ্গে করে। আপনার সময় হবে একবার দেখবার? আমার সম্মতি পেয়ে ছোকরা একখানা খাতা ভরে ভয়ে ভয়ে আমার হাতে দিয়ে বললে, আইএ পড়ার সময় লিখেছিলুম 4-5টা ছোট গল্প, কতগুলো কবিতা আর গান আছে। ও দেখি আমার মুখের দিকে আগ্রহ দৃষ্টিতে চেয়ে আছে। আমি কি মত দিই তাই শোনার জন্য। বললুম, মন্দ হয়নি, বেশ লাগলো, তবে আপনার গানগুলো ভালোই হয়েছে। ছোকরা উৎসাহে ও আগ্রহে সামনের দিকে ঝুঁকে পড়ে আমার মুখের দিকে চেয়ে বললে, আপনার ভালো লেগেছে? আচ্ছা, গল্পগুলো, ওগুলোর মধ্যে কিছু দেখলেন? বিশেষ কোনো ধারা ছোঁয়া কি বলুন তো? বেশ প্রেমিস আছে।
আপনার বয়স কম, লিখতে লিখতে হবে। ছেলেটি যেন আনন্দ কোথায় রাখবে ভেবে পেল না। বললে, দেখুন, আমার অনেক দিন থেকে সাধ আমি একজন লেখক হব। আমি বিএতে বাংলা নিয়েছিলাম বলে বাড়িতে সবাই বকে। আমার খুড়তুতো ভাইরা সব বড় বড় চাকরি করে, তারা ভালো ইংরেজি জানে। তারা দাদার কাছে চিঠি লিখলে, ওকে এখন বাংলা ভুলতে বলো, বাংলা শিখে জীবনে কি হবে, এখন একটু ইংরেজির দিকে মন দিতে বলো যদি কিছু উন্নতি করতে চায়। আমি এসব লিখি বলে বাড়িতে কেউ সন্তুষ্ট নয়। আমি আমার বাড়ির ছোট ছেলে কি না, আমি যা লিখি দাদারা দেখতে চায়, লিখলে দেখলে বকাবকিও করে, বলে ওর মাথা খারাপ হয়ে গিয়েছে, ও সব লিখে মিথ্যে সময় নষ্ট করছে। আমি মনে মনে তাদের খুব দোষী করতে পারলাম না এ কথা বলার জন্য। ছেলেটি আপন মনেই বলে যেতে লাগলো, এখানে মাস্টারটা পেয়ে গেলাম। গ্যাজেট যেদিন বার হয়েছে সেই দিনই চাকরি হলো আমার। এখানে বসে একা একাই বেড়াই, একজনও এমন কেউ নেই যে দুটো ভালো কথা বলে কি সত্য চর্চা করব। সাহিত্য বিষয়ে কেউ খবরও রাখে না, বড় ব্যাকওয়ার্ড জায়গা। আপনার সন্ধান পেয়ে ভাবলুম ওর কাছেই যাই, উনি আমার লেখা সম্বন্ধে উপদেশ দিতে পারবেন, তাই এলাম। কারোর কাছে উৎসাহ না পেয়ে আমি এমন দমে গিয়েছি, আজ এক বছর লিখিই না। তারপর ছোকরা আমায় বেশ বোঝার চেষ্টা করলে, সে বর্তমান সাহিত্যের খবর রাখে বা সে সাধারণ মানুষের পর্যায়ের মধ্যেই পড়ে না। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, ইবসেন, টলস্টয়, তরুণ সাহিত্য, বৈষ্ণব কবিতা ইত্যাদি হু হু করে মুখস্থ বিদ্যার মতো বলতে লাগলো। আচ্ছা, তরুণ সাহিত্যিকদের মধ্যে রামচন্দ্র সরকারের লেখা সম্বন্ধে আপনার মত কী? আমি বিপদে পড়ে গেলুম। তরুণ সাহিত্যিকের বই কিছু কিছু পড়লেও রামচন্দ্র সরকারের লেখা সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই। কিন্তু ছেলেটি যেন আগ্রহের সঙ্গে এসব কথা পেরেছে, তাতে বেশ বোঝা যায় অনেকদিন পরে একটু উচ্চ বিষয়ে চর্চা করতে পেরে ও খুব খুশি। হয়তো এমন শ্রোতাও অনেক দিন জোটেনি। এই অবস্থায় তাকে নিরুৎসাহ করতে না পেরে রামচন্দ্র সরকার সম্বন্ধে একটা কাল্পনিক মত দেবার চেষ্টা করলুম। আমার কথা ও শ্রদ্ধার সঙ্গে শুনলে, বললে, আপনি ঠিক বলেছেন। আমার কি মনে হয় জানেন, ইবসেন বলেছেন। তারপর সে খানিকক্ষণ ধরে ইবসেন, মেল্টলিঙ্ক, রবীন্দ্রনাথ প্রভৃতি অনেক নাম অনর্গল আবৃত্তি করে গেল। তাদের নানা মত উদ্ধৃত করে নিজেদের একটা যুক্তি প্রতিষ্ঠিত করার চেষ্টা করলে। আর ভাবে মনে হলো এ ধরনের কথা বলতে সে বিশেষ আনন্দ পাচ্ছে। কথা বলতে বলতে আমার মুখের দিকে চেয়ে দেখে, বোধহয় আমার মুখের ভাব দেখে বোঝার চেষ্টা করে আমি তার তর্কের ক্ষমতা, পাণ্ডিত্য, যুক্তির সরসতা সম্বন্ধে কী ভাবছি। আমি বললাম, এখানে কত দেয় আপনাকে?
29 টাকা। এখন কোনো রকম কুলিয়ে যায়। দাদার বাসাতে থাকি, কিন্তু দাদা বদলি হয়ে গেলে তখন মুশকিল হবে। আমার বাড়িতে কিছু না দিলে তো চলবেই না। কেন, আপনার দাদারা রয়েছেন? আমার আপনার দাদা কেউ নেই, ওরা সব খুড়তুতো জ্যাঠতুতো ভাই। আমার বাবা অন্ধ, আমি তার একমাত্র ছেলে, আর একটি বোন আমার ছোট, তার এখনও বিয়ে হয়নি। দাদারা সব চার পৃথক, এক বাড়িতে থাকলেও এক অন্যে নেই। ও বললে, আমার ছেলেবেলা থেকে সাজছে আমার লেখা কাগজে বেরোয়। যখন বড় বড় লেখকের লেখা দেখতাম, আমার ইচ্ছে হতো একদিন আমিও এরকম লিখব। আমার এক ক্লাস ফ্রেন্ড ছিল কান্তি বসু, কলকাতায় তার সঙ্গে দেখা এই মাঘ মাসে। আমায় দেখলে ভারতবর্ষ তার একটা গল্প বেরিয়েছে। মনে মনে বললুম, যা রে বাহ, আবার এমন কষ্ট হলো, ওরা সব লেখক হয়ে গেল, ওদের লেখা ছাপা হচ্ছে, কত লোক পড়ছে, ভাবুন কত নাম বেরোবে। সে খানিকক্ষণ জানলার বাইরে আকাশের দিকে কেমন একটা মুগ্ধ আকুল দৃষ্টিতে চেয়ে রইল। তারপর চোখ নামিয়ে বিষণ্ণ মুখে বললে, আর আমার কিছুই হলো না। ওর আন্তরিকতা ও আগ্রহ আমার বড় ভালো লাগলো, কিন্তু অন্য ধরনের ছেলে বটে একটু, হয়তোবা একটু মাথা খারাপও আছে। ও যতক্ষণ বসেছে আমি কেবল লক্ষ্য করেছি ওর মুখের ভাবের নানা রকম পরিবর্তন, নির্ভরতা, ভয়, শ্রদ্ধা, আশা, আগ্রহ, স্বপ্ন, বিষণ্ণতা, বিভিন্ন ভাব ওর মুখে কেমন চমৎকার ফুটে ওঠে। খুব সাধারণ ধরনের লোকের এরকম হয় না। পাথর গড়া মুখের মতো তাদের মুখ হয় দৃঢ়, অপরিবর্তনীয়, ভাবপ্রবণতার বালাই তাদের নেই। ওকে উৎসাহ দেওয়ার জন্য বললাম, আপনি এরপর নিশ্চয়ই ভালো লিখতে পারবেন। এরই মধ্যে বেশ লেখা বেরিয়েছে আপনার হাত থেকে। এখন আপনার তো বয়স কম, সারা জীবন পড়ে রয়েছে আপনার সামনে। আমার তো মনে হয় কাল আপনার একজন ভালো লেখক হবেন। আপনার লেখা পড়ে আমার এক সময় আনন্দও পাব। ছোকরা সলজ্জ হাসি মুখে আমার দিকে চেয়ে বললে, কি যে বলেন, আপনারা আনন্দ পাবেন আমার লেখা থেকে? আচ্ছা, আপনার মনে হয় সত্যি আমার কিছু হবে? কেন হবে না? না হওয়ার কিছু দেখলাম না, খুব হবে। কান্তি বসু আমারই ক্লাস ফ্রেন্ড, আমারই মতো বয়স, ও এর মধ্যে নাম করে ফেলেছে। আচ্ছা, নাম করতে কতদিন যায়? নাম করার নিয়ম কি? আমার দুপুরের বিশ্রামটুকু একেবারেই মাটি হলো দেখছি। কি করব, উপায় নেই।
একে দু চার কথায় বিদায় দেব ভেবেছিলুম, কিন্তু এর কথা ক্রমশ বেরিয়েই চলেছে। আবার কোথা থেকে নাম করার নিয়ম এনে ফেলেছে। অথচ কেমন একটা অনুকম্পা হলো ওর উপর। ভালো কথা মনের জবাব না দিয়েও পারলাম না। বললাম, তার কি কোনো নিয়ম আছে? তা নেই। দু চারটে ভালো লেখা বেরোতে বেরোতে ক্রমশ নাম বেরোয়। লোকে আপনার লেখা পড়ে যদি খুশি হয় তবে নাম বেরোতে আর কি দেরি হয়? খানিকটা চুপ করে থেকে আমার দিকে চেয়ে আনন্দ সুরে বললে, অনেক দিন থেকেই আমার ইচ্ছে কোনো লেখকের সঙ্গে আলাপ করি। কলকাতায় থাকতে একবার দেবব্রত মুখুজ্জের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তখন দেবব্রতবাবুর অপরিণত বইটা সবে বেরিয়েছে। সারা রাত ধরে জেগে বইখানা পড়লাম। এমন ভালো লাগলো আর এমন একটা ইন্সপিরেশন পেলাম। তার পরদিন আমিও একখানা ওই রকম নোভেল লিখতে আরম্ভ করলাম। 8-10 চ্যাপ্টার লিখেও ফেললাম। কান্তি দেখাতে গেলাম কান্তিকে। সে বললে ওর লট ভাব, ভাষা সব নাকি দেবব্রতবাবুর বইখানার মতো হচ্ছে। আমার এই এক দোষ, যখন যে বই পড়ি লিখতে বসলে ওই বইখানার মতো স্পষ্ট আর ভাষা হয়ে যায়, প্লটও হয়ে যায়। তা সেদিন দেবব্রতবাবুর সঙ্গে দেখা হলো না। তিনি অপর থেকে বললেন, পাঠালেন, তিনি বড় ব্যস্ত। তাকে উৎসাহ দেওয়ার জন্য আর একটা গান আবার উল্টে পড়তে লাগলাম। সে হাসি হাসি মুখে আমার মুখের দিকে চেয়ে রইল। ও গানটা সম্বন্ধে আমার প্রশংসার পুনরাবৃত্তি অত্যন্ত আগ্রহ আনন্দের সঙ্গে শুনলে। জীবনে বোধ হলো এই সর্বপ্রথম নিজের লেখা প্রশংসা শুনছে। কথাবার্তার মধ্যে একবার ঘরের চারিধারে আর একবার আমার মুখের দিকে চেয়ে খুশির সুরে বললে, আমি কোনো লেখকের কাছে এত বসে কখনো গল্প করিনি, এতে বেশিক্ষণ আমার সঙ্গে কেউ কথাও বলেনি। আর মিনিট 20 পরে সে অনিচ্ছা সত্ত্বেও খাতাপত্র গুটিয়ে নিয়ে উঠল। ভাবলে বোধ হয় আর বেশিক্ষণ থাকলে আমি পাছে বিরক্তি হই। দাঁড়িয়ে উঠতে গিয়ে কি ভেবে আবার বসলো। ভয় ভয় বললে, একটা কথা বলবো? কথাটা বলতে সাহস হয় না। এত কম টাকায় কি আপনি রাজি হবেন? আমি আপনাকে 10 টাকা করে মাসে মাসে দিলে আমাকে লেখা শিখিয়ে দেবেন? ওর এই কথাটা কেমন একটা কষ্ট হলো ওর জন্য। মাত্র 29 টাকা মাইনে থেকে আমায় 10 টাকা দিতে রাজি, বাকি 19 টাকাতেই এখনকার ও বাড়ির খরচ চালাতে রাজি। লেখক হবার এতই স্বাদ। আমি তাকে বললাম, তার কোনো টাকা কড়ি লাগবে না, আমি সব ছুটিতে এখানে আসি নে, যখন আসবো তখন আমার দ্বারা যত দূর উপকার হয় খুশির সঙ্গে করব। সে মহা আনন্দ উৎসাহের সঙ্গে খাতাপত্র বগলে নিয়ে প্রণাম করে ঘর থেকে বেরিয়ে গেল। বাইরে গিয়ে আবার জানালার কাছে দাঁড়িয়ে বললে, তাহলে আমার হবে? না হবার কিছু দেখলেন কি? হবে নিশ্চয়, না হবার কিছুই দেখিনি, তবে সাধনা চাই।
ভগবান আমায় যেন ক্ষমা করেন এই মিথ্যে বলার জন্য। আমি কেমন করে ওর মুখের উপর বলবো যে ওর লেখার মধ্যে কিছুই পাইনি, ওর গল্প কবিতা নিতান্তই বাজে হয়েছে, বিশেষ কোনো ক্ষমতার অঙ্কুরও তার লেখার মধ্যে কোথাও নেই। মিথ্যে যেখানে মানুষকে খুশি করে সেখানে নিষ্ঠুর সত্য বলে কী বা লাভ। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।